বিশিষ্ট শিক্ষানুরাগী মানব হিতৈষী আলহাজ সাইফুদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুতে রাউজান, রাঙ্গুনিয়া, হাটহাজারী তথা সমগ্র চট্টগ্রাম ক্ষতির সম্মুখীন হয়েছে। আত্মপ্রচারের যুগে নীরবে আলো বিলানো ব্যক্তিত্ব ছিলেন সাইফুদ্দিন কাদের চৌধুরী। এই আত্মপ্রচার বিমুখ সেবার মানসিকতা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। শুক্রবার 30 মে চট্টগ্রাম ক্লাব অডিটোরিয়ামে সাইফুদ্দিন কাদের চৌধুরীর 10তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় বক্তারা এই মন্তব্য করেন।
আজকের বাংলাদেশের জন্য এই গুণগুলো অত্যন্ত প্রণিধানযোগ্য। একটি হচ্ছে যে আজকে এই যে আত্মপ্রচার বিমুখ সেবার মানসিকতা, এটা কিন্তু আমাদের মধ্যে হারিয়ে গেছে।
কিভাবে সাহায্য করেছেন, আর প্রতিষ্ঠান, স্কুল, কলেজ যেগুলো করেছেন, বয়স বেশি পান না হিসাবে কিন্তু 65 is not a big age. আমার মনে হয় আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি উনি ওনার আর্লি প্রয়াণে, আর্লি ইন্তেকালে। আমরা চট্টগ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে, রাউজানও ক্ষতিগ্রস্ত হয়েছে, রাউজান, রাঙ্গুনিয়া, হাটহাজারী ক্ষতিগ্রস্ত হয়েছে।
সভায় প্রধান অতিথি ছিলেন ব্র্যাকের চেয়ারম্যান, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডাক্তার হাসান জিল্লুর রহমান।
সাকিব থেকে আমরা ভালো একটা শিক্ষা পাচ্ছি যে আমাদের নতুন প্রজন্ম তারা কিভাবে তাদের পূর্বতর প্রজন্মের প্রতি তাদের যে দায়িত্ববোধটা কিভাবে পালন করছে সেটা। আজকে সাইফুদ্দিনের এই স্মরণ সভার সূত্র ধরে আমার কাছে যেটা মনে হয়েছে, এবং আজকে যারা সবাই কথা বলেছে, প্রত্যেকে কিন্তু নতুন নতুন একটা উপাদান নিয়ে এসেছে আমাদের চিন্তার জন্য। আমি সব প্রত্যেকটা খুব মনোযোগ দিয়ে শুনেছি যারা আজকে কথা বলেছেন এখানে। এবং আজকে যদিও সাইফুদ্দিনের কথাই আমরা স্মরণ করছি, শুনছি, কিন্তু এই স্মরণ সভার চরিত্র কিন্তু অতিক্রম করে আমার কাছে আজকের এই যে এক ধরনের অত্যন্ত প্রাণবন্ত উপস্থিতি।
গেস্ট অব অনার ছিলেন সাবেক মহাহিসাব নিয়ন্ত্রক ও নিরীক্ষক ও বর্তমান সোনালী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম চৌধুরী।
আফসোসটা এখানেই, দুঃখটা এখানেই, দুর্ভাগ্যটা এখানেই। আমি বলেছি আপনাদের 2007, এরপরে বেঁচে ছিলেন উনি 8 বছর। তো এই পরিচয়টা যদি আমি আগে পেতাম, ওনার কাছাকাছি আসার সুযোগ হতো, তাইলে আমি অনেক এনলাইটেন্ড হতাম এবং ওনার কাছ থেকে অনেক কিছু পেতাম। এবং আমি মানে যেহেতু উনিও রাউজানের, আমিও রাউজানের, হু নোজ, হয়তো ওনাকে আমি লেভারেজ করতে পারতাম, যেহেতু ফিলান্থ্রপিক ইয়ে ছিল, ওইটা কানেক্ট করতে পারতাম, যেটা আমি গ্রামের সাথে লিঙ্ক আমার থাকার কারণে করেছি, কিন্তু ওই সুযোগটা মিস করেছি। তো আজকের দিনে
বিশেষ মেহমান ছিলেন বিশিষ্ট শিপিং ব্যবসায়ী মরহুমের কনিষ্ঠ ভ্রাতা জামাল উদ্দিন কাদের চৌধুরী। স্বাগতিক বক্তব্য রাখেন আলহাজ সাইফুদ্দিন কাদের চৌধুরীর কনিষ্ঠ সন্তান বিশিষ্ট সমাজসেবক সাকিব কাদের চৌধুরী।
আমি খুব অবাক হলাম এবং আমি চিন্তা করলাম, ইসলামে বলা আছে ডান হাতে দান করলে বাঁ হাত যেন জানতে না পারে। নিশ্চয়ই মরহুম সাইফুদ্দিন কাদের চৌধুরীর শ্রদ্ধা এবং ভালোবাসা ওনার ধর্মের প্রতি অবশ্যই ছিল। এটাও একটা প্রমাণ ওনার যে ইমানের জোর ছিল। এই পৃথিবীতে বিভিন্ন রাজনীতিবিদ আছে, বিভিন্ন বড় বড় ব্যবসায়ী আছে, বিভিন্ন স্পোর্টস পার্সোনালিটি আছে, কিন্তু আমার বাবা আমার চিরদিনের হিরো এবং আইডল। আমি জানি না আমি আমার বাবার মতো কোনোদিন হতে পারবো নাকি, কিন্তু আমার জীবনের মূল লক্ষ্য হলো আমার বাবার লেগেসিটা ধরে রাখা, যেটার কারণে আমি একটা ফাউন্ডেশন করছি, সাইফুদ্দিন কাদের চৌধুরী ফাউন্ডেশন। বাবা করে গেলেন এতগুলি শিক্ষা প্রতিষ্ঠান।
বিশিষ্ট সাংবাদিক দৈনিক ইত্তেফাকের সাবেক ব্যুরো প্রধান ওসমান গনি মনসুরের সভাপতিত্বে এবং বিশিষ্ট চিকিৎসক চট্টগ্রাম ক্লাবের সাবেক সভাপতি ডাক্তার মইনুল ইসলাম মাহমুদের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সুভাষ চন্দ্র ধর, বার্থ অপারেটর অ্যাসোসিয়েশনের সভাপতি ইকরাম চৌধুরী, ডাক্তার উমর ফারুক, সেলিমা কাদের চৌধুরী ডিগ্রি কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ হোসেন মোহাম্মদ, রহিমপুর ফজলুল কাদের চৌধুরী স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আবুল মনসুর ফজলে হাবিব, বিশিষ্ট মানবাধিকার আইনজীবী জিয়া হাবিব আহসান, মরহুমের দীর্ঘদিনের সহকর্মী মোহাম্মদ হাসান রুমি, হারুনুর রশিদ। স্মরণসভায় দেশের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।